মহাভারত গ্রন্থ অবলম্বনে আমার আজকের নিবেদন কুরুক্ষেত্র। রাজ্যের ভাগাভাগি নিয়ে কুরুক্ষেত্র হলো শুরু। দুই তীরন্দাজের ছিল দুই মহাপ্রতাপশালী গুরু। ভীষ্ম ছিল পিতামহ, সত্যবতী রাজমাতা। ধর্ম রক্ষার্থে মহারাজ যুধিষ্ঠির বলেছিল মিছে কথা। কুটিল বুদ্ধির জোরে শকুনি খেলল এমন খেলা, রাজপুত্র হয়েও পাণ্ডবগণ পেল অবহেলা। দেবর হয়ে দুষ্টু দুঃশাসন নিতে চাইল মান, দ্রৌপদীর ডাক শুনে মাধব খুলল অঙ্গুলির বান। রানীর এমন অবস্থা দেখে ভীম নিল শপথ, একে একে শত কৌরবের একাই করল বধ। ভবলীলা সাঙ্গ হল, সাজা পেল দোষী। শ্রীকৃষ্ণের আশীর্বাদে সিক্ত হল প্রিয় কুন্তি পিসি। রাজ্যের ভাগাভাগি নিয়ে কুরুক্ষেত্র হল শুরু। দুই তীরন্দাজের ছিল দুই মহাপ্রতাপশালী গুরু। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমার লেখা কবিতাটি শুনে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।